ভাই ভালোই ঠিক আছে। হ্যাঁ চ চ চ চ। ভাই রে কি হলো এটা, জ্বর উঠে গেল দেখি এটা।
দাও
বউ এসছে, বউ এসছে, বড় করে এসেছে।
আর নাও।
আগিয়ে দে, আগিয়ে ডবল স্ট্যান্ড করে দেয় এবার।
দেখ কি রে ভাই, ধরে রেখেছে হাফ হাফ করে। দেখ এটা কোনো কোলে নেওয়ার ছিঁড়ি হলো। মাম্পিদি লাভ লেটার পেয়েছে আজকে।
হ্যাঁ গ্রুপ লাগে।
মেরি এসো, তুমি আগে এসো।
যাও বাবা, বাবা বাচ্চা ধন, তুমি যাও। বাবা বাছা ধন, বাবা বাছা ধন।
না
ধনকে চিনলু তুই করিস না, মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই।
পর কপিরাইট খাবি, কপিরাইট।
আছে।
জানি, ওই তো নির্মলদার ভিডিওটা দেখেছি আমি।
নিমন্ত্রণ যাচ্ছিস আজকে?
দেখ কি মজা পেয়েছে।
বাবা এরকম টং টং করলে ফং ফং হয়ে যাবে।
হালকা করে একটু ছাড় আকাশ, ওকে হালকা ছাড়। এবার ধরে নে, ও আজকে কিন্তু দুবার পড়তে পড়তে বেঁচেছে খাটে।
চলে আসে
কি মশারি।
এমন করে দে
এই সাবাস, এই ছবি তুলবো,
আমার বর কিছুতে সন্তুষ্ট হয় না।
নাও
ছবি তুলবো, ছবি তুলবো।
দাঁড়া, একটু বার করতে তাও তোমার ছবি সবা তুলি।
বার হ, বার হ।
ঘোরাও একটু দেখাও
যা বাবা, এদিকে আসো, এদিকে ছবি।
আর দাঁড়াও।
বা
দেখি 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 দেখি, ঘুরে ঘুরে ঘুরে। আমি করবো কিছু, ছবি তুলতে পারছি না তোর।
প্লিজ।
না না।
আরেকবার করো। হ্যাপি এ কি যার বার্থডেতে
Happy birthday to you, happy
শোনা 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 শোনা
হ্যাঁ দুটো সত্তা নাইটি মামুনিগুলো স্যার।
birthday.
যা।
এক ফোঁটা জলে।
এই তো এটা ইয়া
ছোড়া মানে আমি তো পেছনে দাঁড়িয়েছি, তুমি যেদিকে দাঁড়িয়েছো। তুমি কি সেলফি তুলবে ওর সাথে?
আমাকে রেস।
আবার এসছিস তুই? ওয়াকারটা ওরকম হচ্ছে না, একা একা গান বাজছে।
আর হচ্ছে না, আমি এক থাবা মেরেছি ওয়াকারে।
আরে চাল, কেকটা কাট।
হ্যাপি বার্থডে টু you, এ বল।
Happy birthday to you, happy birthday to
Bahon, happy birthday to you.
you.
Mampa ভাবছে কখন কেকটা দেবে ভাই, এসব নামা মামা না করে তাড়াতাড়ি কেকটা দে খাই।
Happy birthday Bahon, happy birthday Bahon.
দে বাহনকে খাওয়া আগে।
এই কেক কেক খাইয়ে একে খাওয়া আগে, বাইককে খাওয়া।
বাবা
হ্যাঁ, ওর মুখ ওখানে রাখলাম।
তুলে দেবে।
ওটা খাওয়া হয়ে গেল। কেকের বলাৎকার করা।
ভালো করে কর, ভালো করে ভিডিওটা কর।
কেমন করছো মা?
আমাকেও নাও।